নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। Sheikh Hasina কি দেশে ফিরছেন তাড়াতাড়ি? বেশ কিছু ঘটনা ঘটছে Bangladesh এ ও Bangladesh এর বাইরে, যা থেকে এমন কথা মনে আসতেই পারে। কি সেসব ঘটনা সে কথা বলবো একটু পরে। তার আগে বলি, প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজে কি কিছু বলেছেন এ বিষয়ে? বলে থাকলে কি বলেছেন? আপনারা জানেন, ঢাকায় একাত্তরের মুক্তিযুদ্ধ অপরাধীদের জন্য ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল গঠন করেছিল Sheikh Hasina সরকার। সেই ট্রাইব্যুনালের ক্ষমতা বেআইনিভাবে, অবৈধভাবে সংশোধন করে অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস গত জুলাই আগস্টের ঘটনাকে বিচারের পরিসীমায় নিয়ে এসে Sheikh Hasina ও অন্যান্য আওয়ামী লীগ নেতৃত্বকে যুদ্ধ অপরাধী হিসেবে বিচার করতে চাইছে। অর্থাৎ একাত্তরের মুক্তিযুদ্ধের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল হয়েছিল যুদ্ধ অপরাধীদের, সেটাকে গত বছর দু হাজার চব্বিশের চব্বিশের যা ঘটেছে Bangladesh এ সেটাকে যুদ্ধ বলছেন তারা, এবং সেই যুদ্ধের বিরুদ্ধে যারা ছিল অর্থাৎ Sheikh Hasina সরকার, তার বিচার করতে চাইছে। Sheikh Hasina র সরকারের যারা নেতা মন্ত্রী এবং শেখ হাসিনাকে স্বয়ং বিচার করতে চাইছে। এই বিচার পর্বে শুরু হয়েছে, এই বিচার পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে ঢাকায়। বিচার কেমনভাবে চলছে সে বিষয়ে একটি আলাদা প্রতিবেদন আজকেই আজকেই তৈরি করে রাখবো আপনাদের সামনে, দয়া করে দেখবেন। সেখানে এই ট্রাইব্যুনালকে কিভাবে বেআইনিভাবে ব্যবহার করা হচ্ছে সেটা নিয়ে ব্যাখ্যা করব। ঢাকায় গত সোমবার সাত জুলাই থেকে শুরু হয়েছে ট্রাইব্যুনালের বিচার পর্ব। আর এই বিচার যে শেখ হাসিনাকে প্রবল আক্রমণাত্মক করে তুলেছে সেটা বুঝিয়ে দিলেন তিনি। সোমবার রাতেই এক ভার্চুয়াল ভাষণে তিনি দৃপ্ত কণ্ঠে বললেন, মামলার নোটিশ দিক, দেশে ফিরে মামলা লড়ব, দেখব কত ধানে কত চাল।
হাসিনার এই যে অবস্থান, এটা কিন্তু একেবারেই নতুন। এতদিন তিনি ও তার দল আওয়ামী লীগ নেতারা বলছিলেন বিচারের নামে প্রহসন চলছে দেশে, তাই এই বিচার প্রক্রিয়া বয়কট করছেন তারা। আজ কিন্তু সেখান থেকে অবস্থান বদলে নেত্রী বললেন মামলা লড়বেন, তার আগে নোটিশ দিক। আজকের ভাষণে ট্রাইব্যুনালের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। তিনি বলেছেন জঙ্গিদের দিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, আমরা তো বলি কোথায় আদালত, কোথায় এই বিচারের কোনো বৈধতা আছে নাকি? বেআইনি আদালতে শাস্তি দেয়া হয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই ট্রাইব্যুনাল ইতিমধ্যে আদালত অবমাননার দায়ে শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন দিয়েছে, সেই কথাই বললেন তিনি। প্রধানমন্ত্রী হাসিনা এই প্রসঙ্গে আর যে কথাটি বললেন সেটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন মামলার নোটিশ দিক, আমি অবশ্যই আসব, এই সব মামলার মোকাবিলা করব, দেখব কত ধানে কত চাল, জনগণই আমার শক্তি, আমার তো কোনো বিদেশি প্রভু নেই। একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া যাকে বলে। প্রথমত মামলার নোটিশ দিক। আচ্ছা, নোটিশ পাঠাতে গেলে যাকে নোটিশ দেওয়া হবে তার বাসস্থানের ঠিকানায় নোটিশ পাঠাতে হয়। হাসিনার যে Bangladesh এ তার যে বাসস্থান ছিল সেই ঠিকানায় নোটিশ দিতে হবে, একে বলে নোটিশ সার্ভ করা। এই নোটিশ কোন ঠিকানায় দেয়া হবে? গণভবন। সে তো একদা ছিল তার বাসভবন, এখন নেই। ইউনূসের বিপ্লবীরা ধ্বংস করে দিয়েছে গণভবন। প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, আইনত এখনও তিনি স্বপদে আছেন, তবে দেশে নেই, আছেন ভারতে। ভারতের কোথায় তা জানা নেই Bangladesh এর এই অবৈধ শাসকের। আর ভারতকে দিয়ে নোটিশ সার্ভ করানো যায় না, যাবে না, কারণ ভারত পরিষ্কার বলে দিয়েছে তাদের হাসিনা যতদিন চান, যতদিন না তিনি দেশে ফিরতে পারেন ভারতেই থাকবেন। তাহলে নোটিশ পাবেন কি করে তিনি? সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে নোটিশ দেয়া যায়, এটা আইনিভাবে সিদ্ধ, সেটাও কি দিয়েছে Bangladesh সরকার? উত্তর কিন্তু স্পষ্ট নয়। নোটিশ পাননি একথা বলেননি Sheikh Hasina, তিনি বলেছেন মামলার নোটিশ দিক। তাহলে কি নোটিশ ইস্যু না করেই বিচার চালাচ্ছে ট্রাইব্যুনাল? সন্দেহটা কিন্তু উঠে আসে। আর Bangladesh এ যে পদ্ধতিতে, যে প্রক্রিয়ায় সে দেশে আদালতের কাজকর্ম এখন চলছে, তাতে এই প্রশ্ন উঠেই আসে। এবার আসি দ্বিতীয় প্রশ্নে। নোটিশ দিলে তিনি অবশ্যই দেশে যাবেন, মামলা লড়বেন, এটা তার নতুন সিদ্ধান্ত। হঠাৎ কেন নিজের এই সিদ্ধান্ত? হঠাৎ কেন তিনি নিলেন এই সিদ্ধান্ত? তাহলে কি পর্দার পেছনে হাসিনার দেশে ফেরার কোনো ব্যবস্থা হচ্ছে আন্তর্জাতিকভাবে, কিংবা তার দেশের মধ্যেও কোনো ব্যবস্থা কি চলছে? আর সেই ব্যবস্থার জোরে হাসিনার দেশে ফেরাটা এখন সম্ভব? Bangladesh এর তার নিরাপত্তা কি এখন নিশ্চিত করা যাবে? গত বেশ কয়েকটি প্রতিবেদনে আমি বলেছি Sheikh Hasina দেশে ফেরার জন্য অত্যন্ত উদ্গ্রীব। এমনকি একসময় তিনি বলেছিলেন যে আমি বাঁচি মরি যাই হোক না কেন আমি দেশে ফিরব, তাই ওরা যা খুশি করুক। কিন্তু নিরাপত্তা নিয়ে সমস্যা থাকায় যেতে পারছেন না, ভারতও তাকে যেতে দিচ্ছে না। এই ব্যাপারটা নিয়ে ভারত আমেরিকার মধ্যে টানাপোড়েন চলছিল। এই টানাপোড়েন নতুন মাত্রা পায় Bangladesh এ করিডর আদায়ের নামে মার্কিন সেনাঘাঁটি স্থাপনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার ফলে আপাতত সে সমস্যা অনেকটাই চলে গেছে। আমেরিকা পিছিয়ে গেছে ওখানে সেনাঘাঁটি, করিডর এইসব নেওয়া থেকে। আর আমেরিকা যে চিরকালের জন্য পিছিয়ে গেছে কিনা সেটা বলবে ভবিষ্যৎ। তবে এই মুহূর্তে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত মোকাবিলা করবে চীনের সংপ্রভুতার, এটা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। এজন্যে প্রতিরক্ষা ও এই অঞ্চলের স্থিতিশীলতা নিয়ে দশ বছরের একটা চুক্তি করতে চলেছে ভারত আমেরিকা। দু চার দিনের মধ্যে স্বাক্ষরিত হবে সেই চুক্তি। এর অর্থ হলো Bangladesh এর রাজনৈতিক সমাধান নিয়ে সিদ্ধান্তের ব্যাপারটা এখন থেকে দেখবে ভারত, যেটা সেই গত ফেব্রুয়ারির তেরো চোদ্দোর রাত্রে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন I will leave it to I will leave it to মানে I will leave Bangladesh to P M Modi. তো আর এটা যেই নিশ্চিত হয়ে গেছে ভারত আর আমেরিকার মধ্যে, এটা নিশ্চিত হতেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন সক্রিয় হয়েছেন। গত এগারো মাসে এই প্রথম সেনা হেডকোয়ার্টার্সের অনুষ্ঠানে অংশ নিতে বঙ্গভবনের বাইরে এলেন রাষ্ট্রপতি। কোনো বিশেষ দিন উদযাপনের জন্য বা মালা দিতে নয়, তিনি এলেন ভাষণ দিতে। এই প্রথম গত এগারো মাসে। আর সেখানে প্রধান উপদেষ্টা ইউনূস কিন্তু আমন্ত্রণ পাননি। কি বার্তা দিচ্ছে এই ঘটনা, বলার দরকার আছে কি আমার? আপনারা নিজেই বুঝে নেবেন। দ্বিতীয়ত, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণের পর এই প্রথমবার এই প্রথমবার তিনি ভিজিট করতে যাচ্ছেন রামু সেনানিবাস, রামু ক্যান্টনমেন্ট ও টেকনাফ ক্যাম্পে। আজ নয় জুলাই এবং আগামীকাল দশ জুলাই রামু ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে তিনি যাবেন, তিনি ওখানে ভিজিট করবেন। রামু হলো Bangladesh এর টেন্থ ইনফ্যান্ট্রি ডিভিশনের হেডকোয়ার্টার। এতদিন এটা আইনত না হলেও কার্যত ছিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং তার সঙ্গে যারা ছিলেন তাদের অধীনে এবং পাকিস্তানপন্থী আইএসআই সেনাকর্তাদের দখলে। সেই ইকুয়েশন পাল্টে গেছে এখন। সবচেয়ে লক্ষ্য করার বিষয় হলো, সেনাপ্রধানের সঙ্গে যাচ্ছেন কারা জানেন? আরও বিশ জন সেনাকর্তা, যাদের অন্যতম হলেন quarter master general lieutenant general Faizur Rahman. কে ফয়জুর রহমান সেটাকে আলাদা করে বলার দরকার আছে? তার সঙ্গে তিনি যাচ্ছেন এবং সেনাপ্রধান যাচ্ছেন সেখানে। এতেই বোঝা যায় ফয়জুর রহমান বর্তমানে তিনি কোথায় আছেন। কি বুঝলেন এই সমাচার থেকে? ইউনূসের দিন শেষ হয়ে এলো প্রায়। Sheikh Hasina ফিরছেন, বড় কিছু পরিবর্তন না হলে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন তিনি। আর সেদিন খুব দূরে নেই, একেবারেই কাছে এসছে। এখনকার মতো এখানেই থামছি। ভালো থাকবেন, ধন্যবাদ।